রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল কারীম, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলবাড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের মান্যবর প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আখন্দ স্যার। আপনারা আমার আগে কথা শুনলেন কুড়িগ্রাম জেলার ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি আলহাজ শাহজাহান আলী ভাইয়ের। তার একটু আগে কথা শুনলেন আমার প্রিয় ছাত্র জামাতে ইসলামী বাংলাদেশ ফুলবাড়ী উপজেলা শাখার সেক্রেটারি মৌলানা আব্দুর রহমানের। আপনাদের জ্ঞাতার্থে আরও বলি, বর্তমান কুড়িগ্রাম জেলা জামাতের আমির মৌলানা আব্দুল মতিন ফারুকী আমার ছাত্র এবং প্রিয় ছাত্র। এখানে আরও উপস্থিত আছেন আমাদের কুড়িগ্রাম সদরের হাত পাখার চেয়ারম্যান যিনি নির্বাচিত হয়েছেন, বিগত সময়ের ভোটে যখন ভোট নিয়ে ছিনিবিনি খেলা হয়েছে তখন মুজাহিদেরা ঘাড়ের মধ্যে লাঠি ফেলে বলছে অফিসারও যেখানে ভোটের গণনা দিয়ে তারপর সামনে পা বাড়াবে। সেই চেয়ারম্যান সময় অভাবে আমরা তাকে কথা বলতে দিতে পারলাম না, দুঃখিত। আলহাজ আব্দুল বাতেন সরকার আমাদের মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি এবং একজন বিজ্ঞ আলেম সুবক্তা আব্দুল মতিন ভাই এখানে আছেন। মমিন ভাই, তাকেও আমরা কথা বলতে দিতে পারলাম না বলে দুঃখিত। আমরা এসব জামাতের আগেই শেষ করব ইনশাল্লাহ, মাঝখানে আজান হয়ে গেলেও আমরা কন্টিনিউ করব। আমরা জামাতের আগেই এটা শেষ করতে চাই। এছাড়াও আন্দোলনের সহসভাপতি আলহাজ মাওলানা আব্দুল সালাম আমার সাথে এসেছেন, এখানে ছাত্র যুব এসেছেন। ফুলবাড়ির সভাপতি যিনি হাবিবুর আমার ছাত্র, আলহামদুলিল্লাহ। সেক্রেটারি সহ উপস্থাপক জয়েন্ট সেক্রেটারি আব্দুর রহমান আমার ছাত্র। ফুলবাড়ির এমন কোনো গ্রাম নাই, মহল্লা নাই, পাড়া নাই যেখানে কুড়িগ্রাম আলিয়া মাদ্রাসা ছাত্র পাওয়া যাবে না। বিগত পঁয়ত্রিশ বছর ধরে আলিয়া মাদ্রাসা শিক্ষকতার জীবনে প্রতি বছরে ন্যূনতম দুই হাজার ছাত্র বের হলে আপনাদের প্রার্থী বর্তমানে সত্তর হাজার ছাত্রের শিক্ষক হিসেবে হাত পাখার প্রার্থী ইনশাল্লাহ মনোনীত হয়েছে। এছাড়া আরও বিভিন্ন ওয়ার্ড থেকে প্রতিনিধিরা এসেছেন। সুধীবৃন্দ, এটা কোনো জনসভা না। আমরা তিনটে ওয়ার্ডেই, আমরা তিনটে উপজেলায়, আমাদের এই ছাব্বিশ আসনের তিনটে উপজেলা আমরা ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন করেছি। আমরা সদরে করেছি, আমরা রাজারহাটে করেছি। আজকে আমাদের এখানে এই প্রতিনিধি সম্মেলনের পরে আমাদের কর্মী সমাবেশ হবে, জনসমাবেশ হবে এবং পথে প্রান্তরে, গ্রাম গ্রান্তরে আমরা আমাদের দাওয়াতি কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা প্রধান অতিথির কথাই শুনব। আমি সংক্ষেপে বলতে চাই যে আমাদের আমির উনিশশো একানব্বই সাল থেকে ইসলাম প্রতিষ্ঠার জন্য এই রকমের ভোটের মাঠে আছেন। ভূ রাজনৈতিক কারণে বাংলাদেশের যে অবস্থান, এখানে বিপ্লব করে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সে কারণে প্রচলিত রাজনীতিতে যেখানে নব্বই পঁচানব্বই ভাগ মুসলমান, তিনশো সিটের একশো একান্নটি সিট পেলেই কোরআনের সংসদ কায়েম করা সম্ভব, সেটা আমরা বিগত সময়ে বিভিন্ন কারণে পারি নাই। এবারে আমাদের ইনশাআল্লাহ সে সুযোগ এসেছে। আমি যে আয়াত পড়লাম, আল্লাহ বলছেন আল্লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, জেনে রাখো, যিনি সৃষ্টি করেছেন আইন একমাত্র তারই চলবে। আল্লাহ বলেছেন মান্নামি হুকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। তোমরা কোরআনকে খুব ভালোবাসো, মহব্বত করো, কোরআনের মাদ্রাসা তৈরি করো, হাফেজ বানাও, হাফেজের পিতা হও, আলেমের পিতা হও, এই মহব্বতের কোনো মানে নেই। তোমরা যদি কোরআনকে আইনে প্রতিষ্ঠা করতে না পারো, রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে না পারো, বিচারালয়ে সংসদে প্রতিষ্ঠা করতে না পারো, তোমার এই মুসলমানিত্বের বিন্দুমাত্র দাম নেই, তুমি একটা কাফের। নাউজুবিল্লাহি মিন জালিক। কাফের মানে হলো ঢাকিয়া রাখা। যারা বলে আল্লাহ খোদা বলতে কিছু নাই, তারা হলো কাফের। আর কোরআনকে বিশ্বাস করার পরে যারা বলবে শরিয়া আইন মানি না, তার মানে কোরআনের আইনে আমরা বিশ্বাসী না, নিঃসন্দেহেও তারা কাফের। এই ইমানের তাদের বিন্দুমাত্র মূল্য নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। যুগে যুগে আমি রাসূলকে পাঠিয়েছি, তারা যেন আল্লাহর ইবাদত করে, তাগুতের উচ্ছেদ করে। আল্লাহর নবী তাগুতের উচ্ছেদের জন্য বলছেন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ গো, তেরো বছর দাওয়াত দেই, তাগুত উচ্ছেদ হয় না, এখনো তারা মন গড়া চলতে চায়, তাদের আইনে চলতে চায়, লাত মানাত উজ্জা দেবতার আইন দিয়ে চলতে চায়। সুতরাং এই তাগুতকে উচ্ছেদ করার জন্য আমাকে রাষ্ট্রীয় সহায়ক শক্তি দান করো। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করেছেন এবং তাকে রাষ্ট্রপতি বানিয়েছেন এবং এই দোয়ার উদ্ধৃতি কোরআনে দিয়ে আমাদেরকেও তাগুতের উচ্ছেদের জন্য প্রয়োজন হলে জিহাদ করার জন্য আমাদেরকে আদেশ দিয়েছেন।
আমাদের আমির সে কারণেই টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে চলেছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন। আমাদের আমির আশা করে এবার ইসলামের পক্ষে ইনশাল্লাহ একটা বাক্স হবে। আমাদের ক্ষমতা দেওয়ার ইচ্ছা নয়, এমপি হওয়ার স্বপ্ন নেই, আমরা ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। সুতরাং আট দলের পক্ষ থেকে যেটা সিদ্ধান্ত আসবে, আমার ছাত্র যেটা বলেছে তার সুরে সুর মিলে আমিও বলতে চাই, আট দল যাকে মনোনীত দেবে এই ইসলামী জোট ইনশাল্লাহ তার পক্ষে কাজ করবে। তবে দ্বিতীয় চরমোনাই হিসাবে আমরা তো আশা করতেই পারি, এখানে তিন দিনের বিশাল ইজতেমা হয়। কুড়িগ্রামের এই বিশাল ইজতেমার মাধ্যমে কুড়িগ্রাম জেলায় হাত পাখার দাওয়াত ঘর থেকে ঘরে, লোক থেকে লোকান্তরে পৌঁছে যাচ্ছে। সুতরাং আমরা প্রেসিডিয়াম সদস্যের কাছে অনুরোধ করব যে আসন যেন পরিশেষে হাত পাখার থাকে। কি বলেন আপনারা? যেদিন থেকে নমিনেশন ঘোষণা করা হয়েছে নানাবিধ অপপ্রচার চালানো হয়েছে। আপনারা জানেন যে যে গাছে ফল থাকে সে গাছে মানুষ ঢিল ছোড়ে। বিগত সময়ে যখন প্রিন্সিপাল হয়েছি, মাদ্রাসার একেবারে নাজুক অবস্থা। ফুলবাড়ির ভাইদের বলবো যে আলিয়া মাদ্রাসা একটা দর্শনে আসবেন। শুধুমাত্র আলিয়া মাদ্রাসার উন্নয়ন নয়, আমাদের সুপারদের এক ধাপ নিচে বেতন দেওয়া হয়েছিল। নেপথ্যে থেকে শুধু আঞ্চলিক নয়, জাতীয় পর্যায়ে ভূমিকা রেখেছি। আমরা বেতন স্কেলের সমতা আদায় করেই ছেড়েছি। তেতাল্লিশ বছর পর্যন্ত মাদ্রাসার ছাত্ররা সরকারি বৃত্তি পায় নাই। দুই দুইবার ইসলামী মূল্যবোধের কথা বলে তারা ক্ষমতায় গিয়েছে। আমাদের মাদ্রাসার ছাত্ররা কি ইন্ডিয়ান নাকি পাকিস্তানি? তাদের তেতাল্লিশ বছর লেগেছে সরকারি বৃত্তির প্রজ্ঞাপন হতে। দুই দুইবার ইসলামী মূল্যবোধের কথা বলে ক্ষমতায় দিয়ে মাদ্রাসার জন্য একটা ইট কাটতে পারে নাই। আমরা সেখানে চারতলা দুই হাজার বিল্ডিং এর আমরা বরাদ্দ নিয়েছি। আপনারা খোঁচাবাড়ি দাখিল মাদ্রাসা দেখবেন, আপনারা রগরাজপুর আলিম মাদ্রাসা দেখবেন, পর্যায়ক্রমে হবে। সরকার দীর্ঘ সময় ক্ষমতায় ছিল, তাদের কাছ থেকে অধিকার আদায়ের জন্য আমরা সরকারের কাছাকাছি গিয়েছি। বাট ইসলামী চেতনা, ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার যে স্বপ্ন ছাত্র জীবন থেকে দেখেছি, কখনোই সে আদর্শের থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হই নাই। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সুষ্ঠু নির্বাচন এখনো আমাদের প্রেসিডিয়াম সদস্য মহোদয়কে বলবো, লেভেল প্লেইং ফিল্ড কিন্তু এখনো নাই। তারা কিন্তু এখনো পেশি শক্তি দেখাতে চায়, কেন্দ্র দখল করতে চায়, তারা ভোটের বাক্সে সিল মারতে চায়। সুতরাং যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হয় তাহলে লেভেল প্লেইং ফিল্ড অপরিহার্য। আমরা কোনো জাল ভোট দিতে যাব না, আমরা কোনো ছিনতাই করব না, কিন্তু কেউ যদি জাল ভোট দিতে আসে, বাক্স ছিনতাই করতে আসে, সেখানে মুজাহিদিরা শহীদ হয়ে গেলেও তারা স্বচ্ছ ভোটের জন্য জীবন দিয়ে হলেও শহীদ হবে, ছিনিমিনি খেলতে ইনশাল্লাহ দেবে না। আমাদের আমির এদেশের গরিব মানুষের মুখে হাসি ফুটাবার স্বপ্ন দেখেন যে বাংলাদেশের যে জাকাত ব্যবস্থা, যদি জাকাত দেওয়া যেত তাহলে এদেশে কোনো গরিব থাকে না, বৃদ্ধ বয়সে এই মানুষগুলোকে কখনোই কাজ করতে হয় না। এদেশের টাকা যদি বিদেশে পাচার না হতো তাহলে এদেশের কোনো গরিব থাকতো না। প্রতি বছরে একটা করে পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব হতো। এদেশে যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকতো তাহলে দ্রব্যমূল্য নাগালের ভিতরে থাকতো, বিদ্যুতের মূল্য নাগালের ভিতরে থাকতো। ইসলাম সেটাই বলে, মানুষ যেন রাষ্ট্রের পক্ষ থেকে ন্যায্যতা পায়। ফোরাতের কূলে একটা কুকুর যদি না খেয়ে থাকে, হয়তো তুমর বলতেন, সেজন্য আমাকে দায়ী হতে হবে, আমাকেই জবাব দিতে হবে আল্লাহর কাছে। মান তারাকা দাইনা ওয়া দিয়ানান ফালাইয়া, উনি ঘোষণা দিয়েছেন কোন মানুষ মারা গেলে যদি তার ঋণ থাকে, সে ঋণ ব্যক্তির নয়, সে ঋণ হলো রাষ্ট্রের। রাষ্ট্রের এই রকমের তার খোঁজ না নেওয়ার কারণেই হয়তো সে ঋণী হয়েছে। সুতরাং সুশাসন প্রতিষ্ঠার জন্যই ইসলামী আন্দোলন কথা বলে ম্যানিফেস্টোর মধ্যে আপনারা পাবেন। আমরা কুড়িগ্রাম দরিদ্র জেলা, অনেক বেকার, আমরা বেকার সমস্যা দূরীভূত করতে চাই। আজকে সৌদি আরব, মালয়েশিয়া গেতে দেড় লক্ষ টাকা লাগে, কিন্তু দালালের খপ্পরে পড়ে মানুষ সর্বস্ব হারায়। একজন নির্বাচিত এমপি যদি মনে করে প্রতিটি গ্রাম থেকে, মহল্লার থেকে গরিব মানুষদের ন্যায্য মূল্যে আমরা বিদেশে পাঠাবো, ইনশাআল্লাহ সেটা সম্ভব। আমাদের অর্থনৈতিক অঞ্চল হয় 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 না, এগুলো হচ্ছে তদবিরের কাজ। এমপি যদি লাগি থাকে তাহলে অর্থনৈতিক অঞ্চল হবে। আমরা বলবো আমাদের দরিদ্র পীড়িত জেলার বেকারদের এখানে একমাত্র চাকরি হবে, অন্য জেলার মানুষকে আমরা অ্যালাউ করতে চাই না। আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় নিজস্ব অবকাঠামো হবে। আমরা সরকারের কাছে দাবি করব যে শিক্ষক ছাড়া অন্যান্য সকল পদে, যেহেতু আমাদের দরিদ্র জেলা, সেজন্য আমাদের ছাত্রদের, আমাদের বেকারদের এখানে কর্মের ব্যবস্থা করতে হবে। সম্মানিত উপস্থিতি, ফুলবাড়ি আমাদের কুড়িগ্রাম থেকে বিচ্ছিন্ন, দুইটা সেতু হলেও আপনাদেরকে জেলা শহর গেলে বহুদূর ঘুরে ফিরে যেতে হয়। ইনশাআল্লাহ আপনাদের কাছে ওয়াদা দিলাম, যদি আপনাদের এমপি মনোনীত হয়, আল্লাহ যদি মঞ্জিলে মকসুদে পৌঁছায়, আমরা বাংটুর ঘাটে তৃতীয় সেতু নির্মাণ করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের আমাদের নদী ভাঙ্গন আছে, গোরখমণ্ডল নিয়ে বহু লেখালেখি হয়েছে, কাজের কাজ কিছু হয় নাই। যদি ইসলাম ক্ষমতায় আসে, ইসলামী দল ক্ষমতায় আসে, তাহলে সম্ভব, অন্যথায় সম্ভব নয়। গোরখমণ্ডলের নামে টেন্ডার হবে, কাজ শুরু করার আগে ফিফটি পার্সেন্ট টাকা টেন্ডারবাজিদের পকেটের মধ্যে চলে যাবে। সুতরাং দেশের মধ্যে সুশাসন প্রতিষ্ঠার জন্য, ঘুষ দুষ দুর্নীতি রোধ করার জন্য মাদকের সবল আমাদের চলছে। আমাদের সীমান্ত দিয়ে মাদক, আমি সেদিন আইন শৃঙ্খলা কমিটিতে বললাম যে মাদকের জন্য যদি আইন কঠিন করা না হয়, আজকে মাদকের জন্য জেলখানায় দেয়, কালকে এসে বের হয়ে আসে, পুলিশের কর্মঘণ্টা নষ্ট হয়ে যায়। মাদক নির্মূলের জন্য কঠিন আইন ইনশাআল্লাহ করা হবে। আমাদের সুচিকিৎসা, সুশিক্ষার ব্যবস্থা করা হবে, ঝরে পড়া রোধ করা হবে, আমাদের মা বোনদের জন্য পৃথক কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এই রকমের ইসলাম ক্ষমতায় আসলে হাত কাটা যাবে সেটা কোনো কথা নয়। হাত তো পেটের ভোকে চোর চুরি করলে হাত প্রথম কাটা যাবে আমিরের, হাত প্রথম কাটা যাবে এমপি, হাত প্রথম কাটা যাবে ডিসি, হাত প্রথম কাটা যাবে ইউনোর, হাত প্রথম কাটা যাবে চেয়ারম্যানের, মেম্বারের। কারণ তাদের অবহেলার কারণে পেটের ক্ষুধায় তো সে চুরি করেছে। তার মানে শুধুমাত্র হাত কাটি দেওয়া হবে। ইসলাম আসলে এই ভীতিকর পরিস্থিতি দেখার কোনো অবকাশ নেই। সম্মানিত উপস্থিতি, প্রিয় ফুলবাড়িবাসী, আপনারা প্রার্থীর খবর নেবেন, আমার ছাত্রদের কাছে শুনবেন যে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপালের আখলাক কেমন, জীবনে কাউকে কোনোদিন গালি দিয়েছে কিনা, কটু কথা বলেছে কিনা, অন্যায় করেছে কিনা, ঠকাইছে কিনা, প্রবঞ্চনা করেছে না কিনা, চাকরির দালালি করে কাউ ঠকছে কিনা, আপনারা খোঁজ নেবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। আমরা শুধু বলতে চাই, এবারে ইসলামী আন্দোলনের যে প্রার্থী প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে, তারা ইনশাআল্লাহ প্রতিটি আসনে সেরা প্রার্থী। শিক্ষা দীক্ষায়, চালচলনে, বলন চলনে ইনশাআল্লাহ আমাদেরকে কেউ পিছনে ফেলে রাখতে পারবে না। সুতরাং আবারও প্রেসিডিয়াম সদস্যের কাছে আমি বিনীতের সাথে অনুরোধ রাখব, এই আসন এই আট দলীয় ইসলামী জোটের পক্ষে যেন হাত পাকার থাকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই আসন তখন আপনাদেরকে আমরা উপহার দিতে পারবো। আল্লাহ তাআলা হাত পাকার মুজাহিদ হিসেবে, হাত পাকার কর্মী বাহিনী হিসেবে আট দলীয় জোটের পক্ষ থেকে সমস্ত মুসলমান ভাইদেরকে এই কাফেলায় থাকার জন্য আমরা আহ্বান জানাবো। যারা অমুসলিম আছেন, চরমোনাই একটা ইউনিয়ন, বর্তমান পীর সাহেবও চেয়ারম্যান ছিলেন, বহুদিন ধরে তারা চেয়ারম্যানই করেছে। মহফিলে যায় গ্রামগঞ্জে আমি ঢুকেছি, তারা বলেছে হিন্দুরা একাকী কথা বলেছি যে বাবা যতদিন পীর সাহেবের ছেলেরা আছে অন্য কেউ চেয়ারম্যান হতে পারবে না, কারণ আমাদেরকে একদিনও না খেয়ে থাকতে হয় নাই, আমাদের পূজা মণ্ডপের মধ্যে কোনো হামলা হয় নাই, আমরা এত শান্তিপূর্ণভাবে ধর্ম পালন করতে পেরেছি। পীর সাহেবদের ছেলেরা যেদিন থেকে চেয়ারম্যান তার আগে কখনো আমাদের হয় নাই। অমুসলিম ভাইদের নিরাপত্তা আসবে ইসলামের মধ্যে, তাদের মর্যাদা আসবে, তাদের প্রাপ্য ন্যায্যতা তারা যথাযথভাবে পাবে। সুতরাং ইসলাম ক্ষমতায় গেলে শুধু মুসলমানেরা উপকৃত হবে তা নয়, অমুসলিমেরাও যথাযথভাবে উপকৃত হবে, নিরাপত্তা পাবে, শান্তি পাবে, স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার তারা পাবে। সেজন্যই দল মত নির্বিশেষে সবাইকে হাত পাখার পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে হাত পাখার প্রার্থীকে জয়ী করার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।